Hello hello friends, good morning, welcome back to my channel Bong K Lifestyle. So friends, সকালবেলায় সব কাজ বাজ সেরেছি, সেরে এখন মানে একটু রান্নার যোগান দিতে হচ্ছে, মানে এখন রান্না করব, তাই জন্য ভাত বসিয়েছি। আর ওর পাপা গেছে একটু বাজারে, ওকে পাঠিয়েছি কিছু জিনিস আনার জন্য। তো আজকের চিকেন রান্না হবে, আর তার সাথে ডাল হবে, আর অনেক কিছুই হবে। তো চলো ভিডিওটা এখন এখান থেকেই স্টার্ট করছি। তো এখন বাজে ছটা পঁচিশ। আর আজকে সারাদিনে কী কী করতে চলেছি সব কিছু তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তো সঙ্গে থেকো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো অ্যাকচুয়ালি ফ্রেন্ডস, গ্রামের বাড়িতে কিন্তু সবাই সকাল সকাল ওঠে, তাই আমিও সকাল সকাল উঠে পড়েছি। আর উঠেই যেটা ফার্স্ট আমার করণীয় ছিল বাসি কাজকর্ম গুছিয়ে রান্নার যোগান দেওয়া, তো এখন সেটাই করছি। বাসি কাজকর্ম হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, এই যে দেখো ভাত হচ্ছে। আর এখন অনেক কিছুই রান্নাবাড়ি করতে হবে, তো তার আগে তোমাদের আমি আমার রান্নাঘরটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। তো যেহেতু গ্রামের বাড়ি, উনুন থেকে শুরু করে সব কিছুই আছে, কাঠকুটোরও রান্না হয়, গ্যাসেরও রান্না হয়, সব রকমেরই ব্যবস্থা আছে। তো এই যে দেখো উনুন, এই যে এখানে আমার শাশুড়ি মা রান্না করেন, উনি অ্যাকচুয়ালি গ্যাসে খুব কম করেন। আর তোমাদের একটু আমাদের গ্রামের বাড়িটা ঘুরিয়ে একটু দেখিয়ে দিই। এই যে আমার গ্রামের বাড়ি, যদিও দেখতে খুব একটা রাজপ্রাসাদের থেকেও কমতি কিছু নয়, বাট তবুও গুছিয়ে গাছিয়ে যতটুকু যেভাবে করে রাখা যায়। আমরা তো অ্যাকচুয়ালি থাকি না, শ্বশুর শাশুড়ি এখানে থাকে আমাদের এই দেশ বাড়িটায়, মানে গ্রামের বাড়িটায়। তো যাই হোক, আর এইটা হচ্ছে মন্দির, ঠাকুরঘর, আর এইটা আমাদের উঠোন। আর সামনে একটা পুকুর আছে, পুকুরের পাশে খামার আছে, মুরগির খামার আছে। পুকুরটা কিন্তু একটু বাঁধানো আছে, বাঁধানো বলতে সামনে একটু ছোট্ট করে শান বাঁধানো টাইপের, এটা গোয়াল ঘর। তো ফ্রেন্ডস, এখন রান্নার দিকে চলে যেতে হবে। এখানে আলু ভাজা হচ্ছে, আলু মানে মাংসর আলুটা, এবার বুঝতেই পারছো কি রান্না হতে চলেছে। আর এখন চলে যাচ্ছি মাংসর দিকে। এই মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি সব কিছু দিয়ে টিয়ে। আর এদিকে চলে যাচ্ছি গ্যাসের দিকে, গ্যাসে চাপিয়েছি মাছটা, মাছটা ভাজা হচ্ছে, পুকুর থেকে তাজা তুলে নিয়ে আসা মাছ। আর এখানে এই যে মাংসটা অলরেডি ওর পাপা বসিয়ে দিয়েছে, রায়ের পাপাই রান্না করছে চিকেনটা। এই যে দেখো কষা কষা ঝাল ঝাল দেশি মুরগির ঝোল বৃষ্টির দিনে। তো এখানে যে আমার মাছের ঝোল অলরেডি ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ডস, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আজকে তোমাদেরকে দেখাবো আমি কি কি রান্না করলাম। তো চলো সোজা রান্নাঘরে যাওয়া যাক, আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখানো যাক। তো চলো। সো ফ্রেন্ডস, রান্না করেছিলাম পেঁয়াজের ডাল, তার সাথে মাছের ঝোল। আর এখানে দুধ যেহেতু দেখাচ্ছি কেন, দুধটা আমি গরম করে রেখেছিলাম আগে থেকে, এখন সরাসরি নিয়ে যাবো দেশি মুরগির ঝোল যেখানে রান্না হয়েছে সেখানে।
সো ফ্রেন্ড,
এই যে ফ্রেন্ডস, বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে। আর ওরা তো ভিজছে, আমারও ভিজতে ইচ্ছা করছে, কিন্তু এখন আমি ভিজতে পারবো না, ভিজতে গেলেই আমার জামা কাপড় সব ভিজে যাবে। ঠিক আছে, এখন ভিজালে শোকানোর একটা ব্যাপার থাকে, তো যার জন্য এখন আর ভিজবো না। তো চলো বৃষ্টির মজা নিই।
তো ফ্রেন্ডস, আজকের ওয়েদারটা কিন্তু জাস্ট দারুণ, মানে দারুণই লাগছিল। কেন ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো, বৃষ্টি হয়ে দেখতেই পাচ্ছ গ্রামের দিকে বৃষ্টি হওয়া মানে গাছের পাতা থেকে টুপটুপ করে জল পড়া। আর এখানেই দেখো রায়ের পাপার রায় কি পাগলামো শুরু করে দিয়েছে। এই যে অলরেডি পাগলামো করছে ওরা দুজনে মিলে। আমার মেয়ে তো এতদিন পরে গ্রামের বাড়িতে এসে মানে একদম কাদায় লুটোপুটি, মানে ভেজার জন্য পুরো পাগল। আর এই দুজনে মিলেই ভিজছে। আর কি বলবো, জাস্ট ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর লাগছে যে মনে হচ্ছে আমিও ভিজি। আর এখানে এই যে দেখো, এখানে দুটো পাগল, এই যে দেখো শুরু হয়ে গেছে তাদের পাগলামি করা।
তো ফ্রেন্ডস, এখানে দুটো।
আমার মেয়ে তো একদম হাতির পাঁচ পা দেখে নিয়েছে। আর কি বলবো, এই যে অবস্থা, পাপা আর মেয়ে দুজনে মিলে এই কীর্তি করছে। তো গাইস, কথা বলতে বলতে অনেকটা টাইম হয়ে গেছে, স্নানে চলে গেছিলাম তখন। আর এখন এই বিকেলবেলায় ঘুম থেকে উঠে তোমাদের সামনে আবার ফিরে এসেছি প্রকৃতিকে আবার নতুন করে দেখানোর জন্য। বৃষ্টির পরে প্রকৃতি কীরকম নতুন সাজসজ্জায় পরিপূর্ণ হয়ে উঠেছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো হালকা একটা রোদ উঠেছিল, আর এটা বিকেলবেলার সময় খুবই খুবই ভালো লাগছিল ওয়েদারটা। ঠিক আছে, এই দেখো বাইরেটা দেখো কীরকম। আর এখানে মুরগি থেকে শুরু করে সব কিছুই, মানে গ্রাম বাংলায় যা দেখা যায়।
তো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে দেখালাম যে আজকে বৃষ্টির দিনে আমার বাড়িতে কী কী রান্না হয়েছিল, ঠিক আছে, আর কিভাবে আমরা সারাদিন কাটালাম। তো এখন আর বেশি কিছু বলতে পারছি না এই মুহূর্তে, কেন এখন আমাকে একটু মাসির বাড়িতে যেতে হবে, আর আর কিছু কাজ আছে সেগুলো করতে হবে। চুলটার অবস্থা দেখতে পাচ্ছ, ঘুম থেকে খানিকক্ষণ আগেই জাস্ট উঠেছি, তো চুলটাও ঠিক মতো বাঁধিনি, এখন চুলটা বাঁধবো। তো একটু মুখে মুখ টুক ঠিকঠাক করবো, চোখে মুখে জল দিয়েছি, তাও মনে হচ্ছে দেখো মুখ চোখ ফোলা ফোলা, এত ঘুম ঘুমিয়েছি দুপুরবেলায় বৃষ্টিতে, ঠিক আছে। তো আজকার আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.